Good morning friend, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তার যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি। বড় মেয়ে কলেজে চলে গেছে আর এনজিওর খেয়ে, আর ছোটো মেয়ে হচ্ছে একটু ম্যাগি করে দিয়েছিলাম সামান্য, তো দু গরস খেয়ে সব ম্যাগি ফেলেও দিল, খেলো না, অক অক করছে, বলছে পেট ব্যথা করছে। তা ওর এক্সাম আছে, ও চলে গেছে সাড়ে সাতটার সময় বাড়িতে বেরিয়ে গেছে ওর এক্সাম দিতে। তা ও ছুটি হওয়ার টাইমও হয়ে এসছে। তা চলো আমি এখন টিফিন করে নিই, রুটি আর আলুর তরকারি করব। আর মামামের জন্য তো জানো মামাম রুটি খায় না, মামাম পরোটা খাবে। ওর পেটটা ব্যথা ব্যথা করছে, ও তাও বলে গেছে আমি কিন্তু রুটি খাবো না, আমি পরোটাই খাবো। তা ঠিক আছে, মামামের জন্য একটা পরোটা করবো। তা চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আজকে সারাদিন কী করবো না করবো। চলো।
বৃষ্টিটা হালকা হয়ে গিয়ে ঠান্ডাটা কমিয়ে, ওই গরমটা কমিয়ে দিয়েছে, দেখেছো?
হ্যাঁ, গরমটা একটু কম হয়েছে। হুম,
হয়তো একদম ঠিকতে পারছিলাম না।
মানে আলুর তরকারি হয়ে গেছে, এই রুটি হচ্ছে, রুটি গরম গরম রুটি।
মামামের জন্য তো পরোটা বানা।
মামামের বাবা ওই যে মামামের একটা পরোটা। মামাম তো রুটি খাবেই না কিছুদিন। আমার মামামের যে পেট ব্যথা করছে, কি জানি সকালবেলা ঘুম থেকে উঠে বলছে পেট ব্যথা, পরীক্ষা দিতে গেছে, আমার তো তাই ভয় লাগছে।
ও মা গো, কেন গো? এ করবে, ঠান্ডা করবে গো,
পেট গরম হয়ে গেছে, এত রিচ খাচ্ছে না।
গরম হয়ে গেছে।
দেখো আমি রুটি তরকারি নিয়ে নিয়েছি, তা চলো খেয়ে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, কথা হচ্ছে। রুটি আর আজ বাটি চচ্চড়ি করেছি, পেঁয়াজ দিয়ে আলু দিয়ে, ভালোই হয়েছে। আজকে আর আলু ভাজিনি, কিন্তু মামাম এসে আবার কাঁদবে আমার জন্য আলু ভাজিনি কেন। মামাম না তরকারি খেতে চায় না, মামা আবার আলু ভাজা ভালোবাসে খেতে। তা রাজুর মাকে বললাম খেয়ে বৌদির জন্য রুটি নিয়ে যেতে, কেন বৌদি টিফিন করে না তো, না খেয়ে থাকে, সেই বারোটার সময় ভাত খায়। তাই আমি বৌদিকে বলি যে তোমার টিফিন করতে হবে না, আমি তোমাকে টিফিন করে রোজ পাঠাবো। মামাম এক্সাম দিয়ে চলে এসছে, দেখো
দিয়ে কোথায়?
দিয়ে কলেজে। তোমাদের দাদা ভাইয়ের খাবার বেড়ে নিয়েছি, দেখো এখানে আছে লাড্ডু, এখানে আছে তরকারি, আর এখানে আছে রুটি। রুটি হুম কেন
হ্যালো ভাই,
মামাকে এক্সাম দিতে নিয়ে গেছিল, এই আসলো এখন, তাই তো।
সকাল ছটার সময় উঠে গেছি, গিয়ে দোকান খুলে তারপরে মেয়েকে সাতটার সময় নিয়ে গেলাম। আজকে মেয়ের অ্যারিথমেটিক ছিল এবং ওরালও সঙ্গে ছিল, এক্ষুনি নিয়ে আসলাম। তারপরে আমার গিন্নি সকালবেলায় রুটি
রুটি তরকারি আর হচ্ছে লাড্ডু।
রুটি তরকা লাড্ডু এখন খাচ্ছি। এরপরে দোকানে গিয়ে বসবো। মার্কেটও যাওয়ার ইচ্ছা আছে, এখন যদি গিন্নি টাকা দেয় তাহলে যাবো।
কি করছে? ওই দেখো আমার বোন তরকারি দিচ্ছে। কি ঠিক আছে,
খিচুড়ি করা আসবে না।
ঠিক আছে, খিচুড়ি করবি তো? তাহলে আসবো। তা কে করবে?
না রে, আজকে না, দুবেলার ভাত করেছি আজকে।
চলো। দেখো মাম্মা এখন ঘুম থেকে উঠে দোল চড়ছে, তাই মামামকে বলছে একটু দোল দিয়ে দিতে। দাঁড়াও দোলটা দিয়ে দিই।
আবার ঝড় কেন?
দেখো কত জোরে দোল চড়ছে। মামা এখন পার্কে বসে রয়েছে। পার্কে
গোল গোল কেন ঘুরছে? তাহলে কি হচ্ছে?
দেখে গেছে তাই। ভালো লাগছে মাম্মাম? এখন ইভিনিং টাইম, ঘুম থেকে উঠে পড়েছি। মামাম এদিকে দোল চড়ছে, দেখতেই পাচ্ছ। আমার ঠাকুর দেওয়া পুরো কমপ্লিট, সন্ধ্যে সন্ধ্যে দেওয়া হয়ে গেছে। দেখি বাইরে পুরো অন্ধকার হয়ে গেছে। আমার বড় মেয়ে ওইদিকে পড়তে বসে গেছে। ঠাকুর দেওয়া কমপ্লিট হয়ে গেছে আমার। জানলাগুলো খুলি সন্ধ্যাবেলায়, পুরো অন্ধকার। আর মেয়ে ওইদিকে পড়তে বসে গেছে। আমার সন্ধেবাতি সব দেওয়া হয়ে গেছে, ঠাকুরকে খেতে দেওয়া হয়ে গেছে। আর মামামের স্যার আসবে, স্যারের জন্য এখন ওয়েট করছি। আর মাম্মাম তো এখন দোল চড়ছে, তোমরা দেখতেই পাচ্ছ। আমরা আবার দল বল নিয়ে বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ।
হল্লা পাটি, আমাদের পার্টিটার নাম আমি দিয়েছি হল্লা পাটি।
হ্যাঁ এখন
ও মাম্মাম, ও বা ও রাখমামি রাখমামি, আমি আবার দীর্ঘার দোলনাতে লাগিয়েছি।
আমাদের গ্রুপটার নাম হলো হল্লা পাটি। কি লাগিয়েছিস? কালকে গিয়ে চড়ে আসবো।
হুম
না, ওটা ছিঁড়া, মানে ওটা কিন্তু বড় মানুষরা বসতে ছিঁড়ে যাবে।
কি না, ওই তো রাজুর মা, এই তো কথা বললাম। এই দেখো আমাদের রাজুর মা দাঁড়িয়ে রয়েছে এখন।
বাবা ওটা কি?
কোথায় কে
আদর কমে গেছে।
পা পেতে হাঁটবি, পেতে পেতে, হ্যাঁ একদম পেতে পেতে।
কি হয়েছে?
চিনিস না তুই? চিনিস না?
হ্যাঁ,
চিনিস না এদেরকে?
ভাবতেও পারিস নি
না, গলার আওয়াজ পেয়েছি না তো।
তাহলে খুলবো না বলছিস কেন?
ইয়ার উত্তর দিচ্ছিস না
মোচা
মোচা ছাড়াচ্ছে আমার বনু।
শাক,
এই যে এই
মোচা শাক সব নিয়ে বইছে।
রাত্রেই কেটে কুটে রাখে।
রাত্রিবেলা না কেটে রাখলে সকালবেলা আমার তো তাড়া লাগে।
দেখো চাল ভাজা খাচ্ছি আমরা, খেতে খুব সুন্দর।
কি দারুণ, এত সুন্দর, কি বলবো। এটা বাসমতি রাইসের চাল ভাজাটা খুব সুন্দর। আমি খেয়েছিলাম, আমার দিদির মেয়ে একবার দিয়েছিল মামুনি, তখন খেয়েছিলাম, আর এই খাচ্ছি, পুরো একরকম স্বাদ, খুব সুন্দর খেতে। আমার ননদ এনে রেখেছে আমাদের জন্যে, যে বৌদিরা এসছে, দিদি এসছে, এটা খেতে দিয়েছে।
এখন আবার ডালমুট খাচ্ছি,
এক বাটি ডালমুট দিয়েছে,
এই
আর আমার বৌদির চা, দুধ চা
দুধ চা, খাওয়া হয়ে গেছে।
এরা কেউ খায়
আমরা চা কেউ খাই না।
খাইনি মা।
আরে তোকে দিয়ে দে। এ তুই কি করছিস?
দিতে পারি, থাক, কোথায় কোথায়
আমার বোন এখন রুটি করবে, লুচি বানাবে এখন, তাই আটা মাখছে।
বৌদিরা এসছে বলে, দিদি এসছে, বৌদিরা এসছে, তাই এখন লুচি হবে, ফুলকো ফুলকো লুচি।
মিথ্যা কথা।
তো
লাল আটা দিয়ে বানাবে হচ্ছে রুটি।
বলছে লাল আটা দিয়ে।
এই মেয়েটা যখনই কোনো কথা বলে ঠিক উল্টো পাল্টা বলে দেবে।
রুটি বানাচ্ছে, মিথ্যা কথা বলছে ফ্রেন্ড।
ঠিক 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 ঠিক।
কি তুলছিস আমাকে? আমি এখন সিরিয়ালে ব্যস্ত আছি।
দেখো সিরিয়ালে ব্যস্ত। তোমার রান্না কমপ্লিট, রুটি খাওয়ার তরকারি হচ্ছে এখন। আমি আর বড় বৌদি একটু নিয়ে যাব তরকারি, রুটি দিয়ে খাবো। ভাত হয়ে গেছে, ভাত হয়ে গেছে। কি
দেখ তো একটু নুনটা দেবো না, দেখ না নুনটা।
আমি দেখতে পারবো না। আমাদের তিতলি দিদি কি করে দেখি। ও তিতলি দিদি, তুমি কি করছো? পড়ছো না ফাঁকি দিচ্ছ?
আমার আদি, আমি আদির মামি, আর কারো মামি না, শুধু আদির মামি, আমি একা আদির মামি, একদম না না ও
মামামকে নিয়ে যাচ্ছি।
এটা আমার রঙের কারণ
হ্যাঁ, এটা আমি একা আদির মামি।
এটা আমার
ওরা আদর করে শুধু এটা আমার
বনু Bye bye.
টাটা।
ও তো টাটা দিচ্ছে, টাটা দিচ্ছে,
আদা আদা বলছে, আদা।
পেয়ারা বলে আদা।
আদা টাটা।
আদাই বলে।
টাটা হাত উঠিয়ে
হ্যাঁ, চুমু দিতে বলেছে।
হ্যাঁ ও মামি,
টাটা। এই চলো চলো, tata tata tata, bye bye.
tata tata. আচ্ছা tata Tata. চো অন্ধকারে তুই
খাবার খেয়েছি মনে হয়, পাতাগুলো নড়ছে দেখ।
জুতো। কালকে আমি আম পোড়া খাবো।
আমরা এখন বাড়ি যাচ্ছি। এই বৌদি, বৌদি তোমার আলমারি আলমারি।
আজকে আমি রাজমামির হাত ধরিনি, আজকে আমি মামির হাত তোর হাত ধরেছি।
আমরা এখন বাড়ি যাচ্ছি, বাড়ি যাব,
ছেলেটা
ওই দেখো ওই বাড়িতেই থাকে।
রুটি খাবো, খেয়ে ঘুমিয়ে পড়বো। মামামকে আজকে আর পড়তে বসাবো না, মামামের পড়া হয়ে গেছে কমপ্লিট, ছুটি।
মামামের আজকে ছুটি, আবার ওরকম করে হাঁটছে।
একটু বৌদির হাতটা টিপে দিয়ে যাবি, হাতে ব্যথা করছে।